আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি যে হাদিসটি আজকে বলবো, ওই হাদিসটি লিখেছেন সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজে জিহ্বা লজ্জা স্থান হেফাজত করবে তার জন্য আমি আল্লাহ জান্নাত বেহেশতের জামিনদারি হব। আল্লাহ নিজে জামিনদারি হবে। দেখেন, আমরা বিশেষ করে আমরা মেয়েদেরকে বলতেছি, আমরা মেয়েরা নিজের লজ্জাস্থান এবং কি জিহ্বাটা নিরাপদে রাখলে, এটা কোনো খারাপ কাজে লিপিবদ্ধ না করলে, তাহলে আমাদের জন্য জান্নাত খুব কাছে, আমাদের জন্য সব কিছু সহজ, সব কিছু। এক নম্বর হচ্ছে আমরা স্বামীর আদেশ নির্দেশ পালন করলে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করলে আমরা সহজে জান্নাতে যেতে পারবো। তবে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের জিহ্বা এবং লজ্জাস্থান এই দুইটা জিনিস যাতে আমরা কি হেফাজত রাখতে পারি। এই দুইটা হেফাজত যদি রাখতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতের দায়িত্ব আমার আল্লাহ নিজে নেবেন আর নিজে নিয়ে ফেলবেন। তাহলে দেখেন, এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে বয়ানটা করছেন। আমরা এগুলো আমল জানার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। এগুলো যাতে আমরা একে অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করব। সাহায্য আমরা আমাদেরকে খুব বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমাদের পৌঁছাতে হবে প্রত্যেকের কাছে। বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন তাদের জন্য তো কথাই রইল না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে বিকালে মাছ আনছে, মাছগুলো কাটা হয়ে গেছে। আজকে দুপুরের দিকে রান্না বান্না সব শেষ করে ফেলতেছি। এদিকে মাছগুলো কেটে নিচ্ছি, পরিষ্কার টরিষ্কার করে ফেলছি। এখন রান্না করব। আপনাদের সাথে আপনারা থাকেন, দেখতে থাকেন। আমি এর ফাঁকে রান্না করতে করতে দেখতেছি, আপনারা দেখেন আমি রান্না করে ফেলতেছি। এদিকে রান্না করতে করতে আপনার ভাইও এসে গেছে বাসায়। তো আমার আপনাদের সাথে শেয়ার করবো কিছুক্ষণ আগে। দেখলেন, দেখতে দেখতে সব মাছ টাছ কেটে নিয়েছি। এখন কাটার পর এখন রান্না করে ফেলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা কোনো ভুল ত্রুটি হলে জানাবেন কমেন্ট করে। আসলে সবাই সবার মতন করে করেন রান্না, আমি আমার মতন করি, ওই জন্য আর কি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা জানাবেন। আমি তো জানি না আপনারা কীভাবে রান্না করেন এই মাছগুলো, আবার কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখেন না কেন সবাই সবার জন্য দোয়া করবেন। অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে সবসময় পাশে থাকবেন।
ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে শেয়ার করলে আমাদের মাসালাগুলো একজন আরেকজনের কাছে চলে যাবে, তাহলে আমরা যে আপনি যে সওয়াবটি পাবেন, আমি বলার কারণে যে সওয়াবটি পাইছি আপনি শেয়ার করেন তার চেয়ে বেশি সওয়াব আপনি অবশ্যই অবশ্যই পাবেন। তাহলে আমরা বেশি দেরি না করে আমরা সবার কাছে শেয়ার করে দেবে এই ভিডিওটা। প্রায় রান্না শেষ পর্যায়ে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না শেষ করে ফেলছি, এখন প্রায় শেষের দিকে দেখেন। হ্যাঁ, এখন অনেক দিন আগে ছড়িয়ে আনছে, এগুলো এখন পরে দেখতেছি, একটু আপনাদের সাথে শেয়ার করলাম একটু। দেখেন আপনারা চুড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসলে রাফ ইউজের জন্য আর কি সিটিগুলো চুড়িগুলো কেমন দেখতে জানাবেন। আমি আসলে পরে দেখতেছি, আমার কিন্তু ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। কারণ যেহেতু জামাই আনছে হয়েছে আমার হাতে, দেখেন আপনারা। ঠিক আছে, আপনারা দেখতে থাকেন।